আজ আমি আপনাদের সবজি দিয়ে sabur khichuri বানিয়ে দেখাবো। উপোসের দিনগুলোর জন্য এটি একটি আদর্শ রেসিপি হতে পারে। নমস্কার, ব্যঞ্জন বর্ণে আপনাদের সবাইকে স্বাগত। সাবুর খিচুড়ির জন্য আমি হাফ কাপ পরিমাণ সাবু নিয়েছি। ছোট দানা অথবা বড় দানা, যে কোনো দানারই সাবু আপনারা ব্যবহার করতে পারেন। তার সাথে হাফ কাপ সোনা মুগ ডাল নিয়েছি। সাবুর পরিমাণ যতটা, ডালের পরিমাণও ঠিক ততটাই রাখতে হবে। আর তার সাথে বিভিন্ন রকমের সবজি কেটে নিয়েছি, যেমন মিষ্টি কুমড়ো, আলু, পটল, গাজর। এছাড়াও আপনারা ফুলকপি, মটরশুঁটি, বিনস এসবও ব্যবহার করতে পারেন। প্রথমেই গ্যাসে কড়াই গরম করে নিয়েছি। এর মধ্যে সাবুদানাগুলো দিয়ে ড্রাই রোস্ট করে নেব। গ্যাসের ফ্লেম লোতে রেখে সামান্য একটু নাড়াচাড়া করে ভেজে নেব। মানে সাবুদানার রং কিন্তু পাল্টাবে না। হালকা একটু ভেজে সাবুদানাটা সরিয়ে রাখছি। এবার সেই কড়াইতেই আমি সোনা মুগ ডালটা ভেজে নেব। গ্যাসের ফ্লেম একই রকম লোতে রেখে অনবরত নাড়াচাড়া করতে করতে এই ডাল ভেজে নিচ্ছি। আর ডালের গায়ে যখন হালকা একটা রং ধরবে, মানে হালকা হালকা সোনালি রং ধরতে শুরু করবে, সেই সময় এখান থেকে ডালটা আমরা সরিয়ে নেব। সাবুদানা ও ডাল তো হালকা করে ভেজে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ ঘি। যেহেতু উপোসের দিনের জন্য রান্না করছি তাই আমি ঘি ব্যবহার করেছি, তবে এর পরিবর্তে আপনারা সাদা তেলও ব্যবহার করতে পারেন। একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম আর একটা শুকনো লঙ্কা, সেটাও মাঝখানে একটু ফাটিয়ে নিয়ে দিয়েছি। হাফ চা চামচ মতো গোটা জিরে এবং তার সাথে দু ইঞ্চি পরিমাণ একটা দারুচিনির টুকরো, যেটা আমি ছোট ছোট টুকরো করে নিয়েছি, এবং দুটো ছোট এলাচ। ঘিয়ের সাথে সাত থেকে আট সেকেন্ড মতো ফোড়নটা একটু ভাজা ভাজা করে নেব। আর যেহেতু ঘিয়ে ফোড়ন ভাজা হচ্ছে, খুব সুন্দর কিন্তু গন্ধ বেরোবে। এবার কেটে রাখা সবজিগুলো এই ফোড়নের মধ্যে দিয়ে এক থেকে দু মিনিট মতো প্রথমে একটু নাড়াচাড়া করে নেব। আর শুধু উপোসের দিনেই নয়, আপনারা এটা জলখাবার অথবা রাতের খাবারেও বানিয়ে নিতে পারেন। ভীষণ হেলদি একটি রেসিপি। এবার কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। ঝালটা অবশ্যই নিজেদের প্রয়োজন মতো দেবেন। এবার আমি নাড়াচাড়া করে এই সবজিগুলো খুব সুন্দর করে ভেজে নেব। মানে সবজির গায়ে একটু একটু ভাজা ভাজা রং যখন আসবে তখন এর মধ্যে যে ভেজে রেখেছিলাম মুগ ডাল, সেটা আমি ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি, সেই মুগ ডাল দিয়ে দিচ্ছি। এর সাথেই দিয়ে দেবো হাফ চা চামচের একটু বেশি হলুদ গুঁড়ো এবং স্বাদ মতো নুন। সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব। ডাল আগে থেকে ভিজিয়ে রাখারও কোনো প্রয়োজন নেই, এর মধ্যেই ডাল সেদ্ধ হয়ে যাবে। আপনারা রেসিপিটি পুরোটি দেখতে থাকুন আর ভালো লাগলে একটা লাইক করে দিন। আর নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। দু থেকে তিন মিনিট মতো সব কিছু একসাথে মিশিয়ে নিয়ে একটু ভালো মতো ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম জল। ডাল এবং সবজি সেদ্ধ করার জন্য আমি এখানে দু কাপের একটু বেশি, মানে আড়াই কাপের মতো জল দিয়েছি। একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। দু ইঞ্চি পরিমাণ আদা গ্রেটারে ঘষে নিয়েছি। এর পরিবর্তে আপনারা আদা বাটাও কিন্তু ব্যবহার করতে পারেন। তো এখান থেকে হাফ আদা এই সময় দিয়ে দিচ্ছি, মানে ডাল এবং সবজি সেদ্ধ করার সময় হাফ পরিমাণ আদা দিয়ে দিচ্ছি, আর বাকি যেটা রইল সেটা পরে ব্যবহার করব।
তো ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম লো করে অন্তত দশ থেকে বারো মিনিটের জন্য ঢেকে রাখবো। আর এই সময়ের মধ্যেই ডাল এবং সবজি খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে। দেখুন আমি বারো মিনিট পর ফিরে এসেছি আর আপনাদের দেখিয়ে দিচ্ছি যে ডালটা কত সুন্দর সেদ্ধ হয়েছে। দেখতে কিন্তু এরকম গোটা গোটাই থাকবে, কিন্তু সুসেদ্ধ। এই সাবুর খিচুড়িতে ডাল কিন্তু একদম গলে পেস্ট হয়ে যাবে না, এরকমই একটু দানা দানা থাকবে, তাহলে দেখতে এবং খেতে দুটোই ভালো লাগবে। আর সবজিগুলো তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার দেখাই যে সাবুটা আমি হালকা ড্রাই রোস্ট করে রেখেছিলাম সেটা কিন্তু আমি জলে ভিজিয়ে রাখিনি এবং ধুয়েও রাখিনি। সাবু যখন ব্যবহার করব ঠিক তার আগের মুহূর্তেই আমি দু তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে কড়াইতে দিয়ে দিলাম। অনেকেই sabur Khichuri বানানোর সময় সাবু বেশ কিছুক্ষণ আগে জলে ভিজিয়ে রাখেন, তবে আমি বলবো সেটার কোনো প্রয়োজন নেই, এইভাবেই sabur Khichuri করে দেখবে সাবু এই গরমেই খুব সুন্দর নরম হয়ে যাবে আর এর স্বাদও হবে একদম আলাদা। কিছু কিশমিশ আমি জলে ভিজিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আপনারা এখানে কাজু বাদামও ব্যবহার করতে পারেন, তবে ওই যে যেহেতু উপোসের দিনের জন্য বানাচ্ছি আর কাজু বাদাম একটু ভারী হয় সেই জন্য আমি স্কিপ করেছি। আপনাদের পছন্দ হলে অবশ্যই ব্যবহার করতে পারেন। দিয়ে দেব হাফ কাপ মতো গরম জল। এই জলে এবং তার থেকে ওঠা ভাপেই এই সাবু খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে। আপনারা যদি খিচুড়ি একটু পাতলা রাখতে চান সেক্ষেত্রে জলের পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। আর খিচুড়ি তো একটু মিষ্টি মিষ্টি হয় সেই জন্য আমি দু চা চামচ চিনি দিয়েছি। আপনারা আপনাদের মুখে টেস্ট অনুযায়ী কম বা বেশি করে নিতে পারেন এই চিনির ব্যাপারটা। চিনি দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে নিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। আর সবজি সব কিছু তো একদম সেদ্ধই রয়েছে। ওই যে আদা বাটাটা আমি রেখে দিয়েছিলাম বাকি অর্ধেকটা সেটা এখন দিয়ে আর এক থেকে দু চা চামচ মতো ঘি ছড়িয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে লো ফ্লেমে দু মিনিট মতো রাখবো। এই দু থেকে তিন মিনিটের মধ্যেই সাবু নরম হয়ে যাবে। ঢাকা খুলে একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি, কারণ ঘি আদা বাটা এগুলো তো উপরেই রয়েছে। এখন তো শ্রাবণ মাস চলছে, অনেকেই সোমবার শিবের uposh করেন, তো উপোসের পরে রাত্রিবেলা এরকম sabur Khichuri বানিয়ে খান। যেহেতু সাবু প্রথমেই আমি হালকা করে ভেজে নিয়েছি তাই কোনো রকম গ্যাস অম্বল কিচ্ছু হবে না। গ্যাসের ফ্লেম বন্ধ করে ঢাকা দিয়ে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রাখবো আর তারপর পরিবেশন করব। এর মধ্যে তো প্রচুর সবজি রয়েছে, তাই আলাদা করে কোনো সবজির আর প্রয়োজন হবে না। ইচ্ছে হলে একটু পাঁপড় ভেজে নিতে পারেন। ভিডিওটিও আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।